আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো ঘরে যখন ভাত এবং ডিম থাকে, ওই ভাত এবং ডিম দিয়ে কিভাবে মজার একটা রেসিপি তৈরি করে পাঁচ মিনিটের মধ্যে আপনি খাওয়া দাওয়া শেষ করতে পারবেন ওই রেসিপিটা। তো আজকেও আমার বাসায় ঠিক এমনটাই হয়েছে। রাত্রেবেলা কোনো খাবার ছিল না, শুধু ভাত ছিল আর ডিম। তো ভাত এবং ডিম দিয়ে এত সুন্দর একটা রেসিপি রান্না করছে আর কি, যেটা খাওয়ার পর আমার মুখে লেগে আছে এখন পর্যন্ত। তো আপনারা দেখতে থাকেন রেসিপিটা কিভাবে রান্না করা হয়। প্রথমেই আপনারা একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল নিয়ে নেবেন। তারপর তেলের মধ্যে দু একটা মরিচ আর হচ্ছে একটা পেঁয়াজ আর হচ্ছে অর্ধেক পরিমাণ টমেটো দিয়ে দিবেন কুচি করে। তারপর আস্তে আস্তে তেলের মধ্যে এগুলোকে ভাজতে থাকবেন। কিছুক্ষণ ভাজার পর এগুলোর মধ্যে একটু লবণ দিয়ে দিবেন পরিমাণ মতো। লবণ দেওয়া হয়ে গেলে যখন এটা পুরোপুরি ভাজা হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, তখন আপনারা চাইলে ডিম দিয়ে দিতে পারেন, চাইলে একটাও দিতে পারেন, চাইলে দুইটাও দিয়ে দিতে পারেন। তো আমরা এখানে একটাই দিলাম। দেওয়ার পর কিছুক্ষণ এটাকে সিদ্ধ করার পর আস্তে আস্তে পুরোটাই শক্ত হয়ে যাবে, আস্তে আস্তে টেনে পুরোটাই আর কি শুকনো হয়ে যাবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে আপনারা এভাবেই এইগুলোকে ভাজতে থাকবেন। তো চার পাঁচ মিনিট ভাজার পর আপনারা এগুলোর মধ্যে ভাত দিয়ে দিবেন পরিমাণ মতো, যতটুকু আপনি খেতে পারবেন। তো আমরা এখনও ভাজছি, আমাদের এখনও ভাজা শেষ হয়নি। তো মানে যার যেরকম ভাজার প্রয়োজন, আপনি চাইলে হালকা সিদ্ধও করতে পারেন, আবার আপনি চাইলে কড়াভাবেও সিদ্ধ করতে পারেন। তো আমরা এটাকে একটু কড়াভাবেই সিদ্ধ করছি যেন ভাতটার সাথে একেবারে ঝরঝরা হয়ে যায়, তখন একবারে মানে শুকনো একটা খিচুড়ির মতো ফিল আসে, এই জন্য আর কি। তো আমাদের সিদ্ধ করা শেষ, এখন আমরা ভাত দিয়ে দিচ্ছি। ভাত দিয়েও ভাত দিব এবং আস্তে আস্তে নাড়াচাড়া করব, আস্তে আস্তে ভাতগুলোর সাথে এগুলো মিলিয়ে দেব, ডিম এবং ওই সব কিছু মিলিয়ে যে একটা মশলা হয়েছে। তো আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে এগুলোকে মিলিয়ে নেবেন। তো আমরা মিলাচ্ছি, আপনারাও চাইলে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে শুধু একটা ডিম এবং ঘরের মধ্যে ভাত থাকলে আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারেন। শিখে রাখেন, আপনাদের যে কোনো সময় কাজে লাগবে। তো আমরাও তৈরি করছি, আপনারাও তৈরি করতে পারেন। দেখেন কিভাবে তৈরি করে, কিভাবে বানায় এই রেসিপিটা। আমার কাছে তো অনেক ভালো লাগছে, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছে ভালো লাগতে পারে। আমার কাছে যেহেতু ভালো লাগছে। তো এই দিক দিয়ে আমাদের রেসিপি তৈরি হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে রেসিপিটা তৈরি করা হয়। ভাত দেওয়ার পর আস্তে আস্তে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়া হচ্ছে। মিশানোর পর কিছুক্ষণ দু চার মিনিট আর কি এটাকে ভাজা হবে তেলের মধ্যে, কড়াইয়ের মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলে এটা ভালোভাবে মিশে যাবে। তো এরই মধ্যে আমার ঘরের খাওয়ার পানি শেষ হয়ে গিয়েছিল, আমি আবার বাহির থেকে আমাদের মোটর থেকে পানি ছেড়ে তারপর জগের মধ্যে পানি নিয়ে তারপর চলে আসলাম।
তো আসার পর দেখি সব কিছুই রেডি। তো এখন খাবার বাড়ার পালা। প্লেট দিয়ে দিছি, প্লেটের মধ্যে খাবারগুলো বাড়া হচ্ছে। তো খাবারগুলো আস্তে আস্তে সার্ভ করা হচ্ছে, পরিদর্শন করা হচ্ছে। তো খাবো তো আমি, এমন কিছু না। তো আস্তে আস্তে খাবারগুলো প্লেটের মধ্যে বেড়ে দেওয়া হলো। আমার তো খাবারগুলো দেখে জিভে জল চলে আসছে। তো কি করব, এখনও তো খাওয়া শুরু করি না, একটু পরে খাওয়া শুরু করব। তো আপনারা দেখতে থাকেন এবং খাবার কেমন হয়েছে এটা অবশ্যই আমি আপনাদেরকে জানাবো, কীরকম খাবার খেতে কীরকম লাগে। তো এই যে আমার প্লেটের মধ্যে খাবারগুলো বেড়ে দেওয়া শেষ, এখন আমি খাবারগুলো খাওয়ার জন্য নিয়ে যাব। তো আস্তে আস্তে আমি খাবারগুলো খাওয়ার জন্য যে জায়গায় বসে আমি সবসময় খাবার খাওয়া দাওয়া করি ওই জায়গায় নিয়ে আসলাম। নিয়ে আসার পর খাবারগুলো রাখলাম। রাখার পর আপনাদেরকে একটু ভালোভাবে দেখাচ্ছি কীরকম দেখা যায় আর কি, এটা ভালোভাবে বানানোর পর এই রেসিপিটা কীরকম আর কি আপনারা দেখতে পারবেন কীরকম হবে। তো এই হচ্ছে এই রেসিপির কারিগর, যে এই রেসিপিটা আমাদেরকে তৈরি করে দিয়েছে, আমাকে এত ভালোভাবে এই রেসিপিটা তৈরি করে দিয়েছে পাঁচ মিনিটের মধ্যেই খাওয়ার জন্য। তো আমারও ক্ষুধা লাগছিল বলছিলাম, তাই সুন্দরভাবে এই রেসিপিটা তৈরি করে দিয়েছে। তো আমি ভাবলাম একটা ভিডিও করে আপনাদেরকেও দেখাই, আপনাদের সাথে শেয়ার করি, যাতে যে কোনো সময় আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারেন। তো বিসমিল্লাহ বলে একটু মুখে দিলাম, দেওয়ার পর আহ খুবই ভালো লাগছে আমার কাছে, যেটা বলে বোঝানোর মতো না। খুবই সুস্বাদু। এত অল্প খরচের মধ্যে এত সুন্দর একটা রেসিপি পাওয়া যায় আর কি, এটা আশা করা যায় না। তো আমি কিছু না বললেই খাওয়া শুরু করলাম এবং আপনাদেরকে রিয়াকশন দিচ্ছি কীরকম লাগে আর কি। খুবই ভালো লাগছে আমার কাছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।